হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা শিখব ক্রমিক বিজোড় বর্গ সংখ্যার সমষ্টি কিভাবে নির্ণয় করতে হয়। বিসিএস এর প্রিলিতে আসার জন্য সব থেকে কঠিন একটা ধাপ। আমরা এটা শিখব খুব সহজে এবং টেকনিক্যালি। আপনারা একটু খেয়াল করেন, দেখেন এখানে 1 square 3 square plus dot dot 19 square 19 স্কোয়ারের মান দেওয়া আছে। তার মানে আমরা কি বুঝলাম যে এখানে বেজোড় সংখ্যাগুলো ধারাবাহিক বেজোড় সংখ্যার সমষ্টি চেয়েছে, কিন্তু ধারাবাহিক বেজোড় সংখ্যার সমষ্টি বের করতে গেলে একটু ঝামেলা, অনেক জটিল, কিন্তু এটাকে আমরা সহজ করে নেব। দেখেন তো আমরা এটাকে যদি সমাধান করি তাহলে আমরা লিখব, কি লিখব যে 1 square plus 2 square plus 3 square plus 4 square plus dot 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 19 all square. দেখেন আমরা এখানে কি বুঝালাম যে এখানে 18 আছে, তার মানে এর মধ্যে যে জোড়গুলো না, এ একটা এ একটা নাই, তাও আমরা বসিয়েছি। কেন বসিয়েছি? ক্রমিক বানানোর জন্য। আর ক্রমিকের সূত্র আমরা জানি। হ্যাঁ, এরপরে আসেন এখান থেকে আমরা যদি বিয়োগ দিয়ে দেই, কি বিয়োগ দেই, যে হলো 2 square plus 4 square plus dot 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 18 square. কারণ কি 18 পর্যন্ত এই অঙ্কের মধ্যে ছিল না, তাহলে দুইটা অঙ্ক। আর আমি আগের পার্টে এই অঙ্কটা করিয়েছি, আপনারা যারা ক্লাস করেছেন দেখেছেন তারা পারবেন। এখন আসেন সমাধানটা কিভাবে করা যায়। এটা যেহেতু ক্রমিক, হ্যাঁ স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5, তাহলে সূত্র হলো, আমি সূত্রটা একটু লিখি। এর সূত্র হলো n into n plus 1 2n plus 1 by 6। এখানে n সমান সমান আমরা 19 পাবো। এই যে মাইনাস, এখানে দেখেন যে ঘটনাটা ঘটবে, আমরা যদি 4 কমন নেই তাহলে পাবো 1 plus 4 plus dot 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 dot, এখানে 18 আছে। হ্যাঁ, তাহলে 18কে যদি আমি ভাঙ্গি, 18 গুণ 18 বাই 4, তাহলে 2 দিয়ে দিলে এখানে হবে 9, এখানে 2, এখানে 2 দিয়ে দিলে 9, 9 নং কত 81। তাহলে আমরা এখানে পাবো কত 81। তাহলে একটা পার্ট আমরা এইটার সমাধান করি। এইটার সমাধান করলে পাবো কত 19 গুণ 20 গুণ 41 বাই 6। আর এখানে পাবো কি, এখানে পাবো হলো 4। এই যে এটাও আমরা যদি সমীকরণে করি 1 square plus 2 square dot dot 9 square, তাহলে এটাও কিন্তু এই সূত্রই পড়বে। এখন এখানে যদি আমি কাটাকাটি করি তাহলে 2 দিয়ে করলে 3 হয়, আর এখানে যাবে হলো কত, এখানে যাবে হলো 10, আর কোনোটায় কাটাকাটি যায় কিনা 19, তাহলে 19 আর 1 20, 19 দুগুণি, সরি এখানে আমাদের ভুল হয়েছে, 19 দুগুণি 38 আর 1 39, তাহলে 3 13 39। এখন আমাদের এই 10, 13 আর 90 গুণ করতে হবে, আর ওদিকে আবার সূত্র বসাইতে হবে। তাহলে 19 দশকের কত? 19 দশকের 190 গুণ 13। তাহলে আমরা 19 আর 13 আগে গুণ করতে পারি, তাহলে কত হয়? 3 19 57, 3 19 57, আর 19 অক্ষে 19, তাহলে কত? 7, 9 আর 5 14, 1, 147, 1470। এই 13, 10 এবং 19 গুণ করলে আমরা পাবো কত? 1470। এবার আসে এইটার মান কত দাঁড়াবে? এইটার মান এখানে 4 আছে, তাহলে আমরা সরাসরি সূত্র বসাবো। এখানে সরাসরি সূত্র বসালে হবে 9 গুণ 10 গুণ হচ্ছে 9 দুগুণে 18, 18 আর 1 19 বাই কত? 6। এখানে যদি কাটাকাটি করি 3 দুগুণে 6, 3 ত্রিককে 9, 2 দিয়ে করলে 5, তাহলে 5 19, এখানে 5 আর 19 গুণ করলে কত হবে? 5 কুড়ি 100, তার নেই হলো 5, 95 গুণ 3, তাহলে 3 5 15, আর হলো 3 নং 27, 28, 285। এই 285 গুণ 4, আমরা আরেকটা লাইন করি তাহলে সুবিধা হবে। 1470 মাইনাস 4 গুণ এই যে 285। এখন 285 যদি আমরা গুণ করি তাহলে কত আসে? সেটা হলো 1470 মাইনাস 4 5 20, 20 শূন্য হাতে 2, 4 8 32, 34, হাতে 3, 4 দুগুণে 8 আর 3 11, 1140। এখন আমরা সহজে পেয়ে যাব যে 1470 থেকে 1140 বাদ দিলে কত হয়? বাদ দিলে হয় হলো 0, 4 আর 3 7, আর হলো 1 আর কত হলে 4 হয় 3, 330, 300 কত? 30। যদি আমাদের এখানে কোনো গুণটুন ভুল না যায়, 3 নং 27, হাতে 2, 3 অক্ষে 3, আর হলো হাতে 2 5, 19 অক্ষে 19 7, 9 আর 7 14, হাতে 1। এখানে ভুল হয়েছে আমাদের, এখানে 2470, এখানে কত? 2470, এখানেও 2470, এখানেও 2470। তাহলে 2470 হলে আমরা বিয়োগ করার সময় যেটা পাবো 0, 4 আর 3 7, 3, এখানে থাকবে হলো 1।
এক। তাহলে আমরা যেটা পেয়ে গেলাম সেটা হলো 1 square 3 square plus 90 whole square, এর সমষ্টি কত? এর সমষ্টি হলো 1330। তাহলে বন্ধুরা দেখেন, এই বিষয়টা হলো এটা আসলে রিটেনের অঙ্ক, নট প্রিলির অঙ্ক। যদি আসে লাস্টে সময় থাকলে আপনারা করবেন, জাস্ট ক্রমিক করে নেবেন, বেজোড়কে 1 2 3 দিয়ে করে নেবেন, এটুকুর একটা মান বের হবে। আর যেহেতু এখানে 2 4 এগুলো জোড় সংখ্যাগুলো ছিল না, মাইনাস সেই পর্যন্ত দিয়ে এই প্লাসেরগুলো কিভাবে করতে হয়, 4 কমন নিয়ে, আমি এটা গত একটা ভিডিও শিখাইছি, এখানেও দেখালাম। 4 কমন নিলে এই যে 1 4 এগুলো 81 হয়, 4 দিয়ে একে ভাগ দিলে একে ভাগ দিলে এটাকে আমরা আবার এই যে ক্রমিক 1 2 স্কয়ার, তার মানে দুইবার করতে হবে। করার পরে টোটালটা রেজাল্ট 2470, আর এটা রেজাল্ট হলো 1140, বিয়োগ করলে কত 1330 জাস্ট। তাহলে আমরা এই নিয়মের সংশ্লিষ্টে আমরা এই বেজোড় বর্গ সংখ্যার সমষ্টিগুলো করব। এর আগের ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।